দিনকে দিন ছেলে মোবাইল গপ, আস্তা দিন মোবাইল টিপার থাকে, মগর বনি রে হয় সময় পাইছি না তোর লগে মাতিবার, খেনে রে ভাই খানো আসলে তুই, তোরা তো মোবাইল আসলো সময় পাইলে না খেনে। যেমনে ফেসবুকও ঢুকবো আর না ইনস্টাগ্রামত, দিনকে দিন ইউটিউবও যাইব কি, এক নিউজ 20 বার শুনবো, মগর বনির কাছে কল করবার সময় নাই। এই মোবাইলে আমরা গাফিল করে পেলাই দিছে, মা তাকি বাই তাকি যোগাযোগ তাকি। এক মত নিছ এক চেয়ারও তিনজন বয়াত, তিনজনের তো তিন মোবাইল, তিনজনে তিনটা টিভি মগর একজনে আরেকজনে গপ করবার সময় নাই। আজ আমার গতদিন এক চাইল্ড স্পেশালিস্টে কইলা যে বড় মানে একটা পার্সেন্টেজ বারোই যার বাচ্চার আর জবান ফুটে না টাইমে, ছোটো বাচ্চা তো মায়ে হাত করবা লাগে দিলে মোবাইল, বাচ্চা মোবাইল টিপতে টিপতে এমন অভ্যস্ত হইল, মোবাইলের লগে তো আপনার ট্রানজ্যাকশন নাই, আদান প্রদান নাই তো, হে শুধু খোয়ার আপনি শুনতরা, আপনি কিছু কইতরা নি না। আগে বড় মানুষে বাচ্চা উড়ো লইলে মাথাইতা, বাচ্চার চেষ্টা করতো মাতবার, এখন আপনার মোবাইলে খালি আপনার খোয়ার, মগর আপনার কিছু খোয়ার না, অর্থাৎ আপনারে দি বল কোনো কথা খোয়াইতেছে না, অতএব ওয়ান ওয়ে ওই যার বাচ্চার স্পিকিং ক্যাপাসিটি লোপ পার, হ্রাস পার, খমের। গর্ভধারিণী মায়ে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সর সাহারা বেশি লইলাইন, বেশি সময় মোবাইলও দেন, গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত, এগুর বিবেক ক্ষতিগ্রস্ত। এর লাগে সংক্ষিপ্ত এই পয়েন্টও আমার অনুরোধ হইল এই প্রেক্ষাপটও যে মোবাইলটা আমরা কন্ট্রোলও যদি আনি না, সারিয়াও পারতাম না, এমন এগুলো ঢুকিয়াও আমরা দুনিয়া আখরাত বরবাদ হইব। আমরা তো মুসলমান, আমরা জানি আমরা আমল করা লাগবো, আমরা খবর আন্দাইর সামনে আর সকলেরও আন্দাইর বাইর খালি আমরা নাই, মগর আমরা মুসলমান, আমরা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামায় আমরা রে জানাইয়া ইনফরমেশন দিয়া গেছেন গিয়া, ইসলামে শিক্ষা দিছে আল কাবরু বাইতুজ জুলমা, খবর ইকান হইল আন্দাইর ঘর, আমল দিয়া ফসা করা লাগবে। খবর ইকান কিড়া মাকুড়ার ঘর, একাকিত্বের ঘর, ইনো আমরা প্রত্যেক যাওয়াও লাগবো, আমল হইলেও যাওয়া লাগবো, আমল কম হইলে বেআমল হইলেও যাওয়া লাগবো। যখন আমরা বাস্তবতা আল্লাহ জানাই দিছেন নবীর মাধ্যমে, তাইলে এই তৈয়ারি আমরা করতাম। সুতরাং মোবাইলে আমরা কন্ট্রোলও না আনলে আমরা বাঁচতাম পারতাম। বুঝা গেছে নি ভাই? এর লাগে জোয়ান হলে ওয়াদা করো মোবাইল কন্ট্রোল করবা, অন্তত ওখান খো ইনশাআল্লাহ তোলো মোবাইল টাইম ঠিক করো, ফেসবুক আন্দু হামাইও না, অন্তত তোমার ওখানটাই খানো লইয়া যাইব কইতেই পারতাই। ও হে যার খালি আগে দি যা, আপনি খানো যাইতা আপনিও জানেন না, হেও জানেন না। আল্লাহকে ওয়াস্তে কন্ট্রোল। নাম্বার 2, ফেসবুকও কমেন্ট করা বাদ দাও। ফেসবুক আপনার আতনি, কেবলমাত্র আপনি আর আপনার চাচার ঘর বাইয়ে মিলিয়েও পড়িত্রা নি না আরো মানুষে পড়িত্রা। তাই আপনি যেটা মনে তা কমেন্ট, ও যে দিন দেখবা আমার ভাই লেখছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও ভাই তকবির দিবার টাকা ফেসবুক নেই, ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ কিতা করতে ইসলাম জিন্দাবাদ হো ফেসবুকও নি যে ইসলামে না যাই হইছে অনেক বহু ক্ষেত্রে। গতিকে জিন্দাবাদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হিকাইমু এই ইটা কইবার জায়গা ফেসবুক নাই।
এই দেশও যার যার জাতির লইয়া খেদমত করা বহুত সংগঠন আছে, ও তার খবর লইও কোনো মাইকিং নাই, কোনো প্রচার নাই, তারা তার কমিউনিটির লাগে কাম করে। তারা হাওয়াই জাহাজ চড়া বাদ দিলেইছে, বিমানও চড়ে না, কয় আমার জাতির খেদমত করতাম, এই পয়সা গুণ বাঁচাই। এ স্লিপারে যায়, এসিড যায় না, পয়সা বাঁচায়। আর আপনি আমি আইয়া আসি জিন্দগি কাটাইলিয়া, আমার বাচ্চাইন তোর পিছনে খরচ না, আমার পড়াশোনাত খরচ না, আমার সংস্থা সংগঠন এতিমখানা মিসকিন ফান্ড আমরা খরচ নাই, খালি আমরা আইয়াসি আর বিনোদনের পিছনে আমরা খরচ। বর্তমান প্রেক্ষাপটে ওটা আমরা বাদ দিতে হইব। আর আমরা খরচ, আমরা টাকাগুলো আল্লাহ জিকাইব, জবাব দেওয়া লাগবো। এর লাগে ইগুনটা দয়া করে মিসকিন গরিব ইন্টেলিজেন্স মানে আপনার তীক্ষ্ণ মাথা, সৎ বুদ্ধি, ওগুলার ডেভেলপিংর লাগি সমাজও আমরা পয়সা ইউজ হইত। মসজিদর বেতন বাড়াকুয়া, মুদরসার বেতন বাড়াকুয়া, উপযুক্ত মাথা অকল আলিম হইতে দেখুয়া, ভালো ভালো মাথা অকল হাফিজ হইতে দেখুয়া, ভালো ভালো মাথা অকল দিনদার বনতে দেখুয়া, তো দিনর সহি সাচ্চা সময় উপযোগী মেসেজ সমাজে পাইব, মহিলায় পাইবা, আমরা পাইমু, অকলে পাইব। আপনার ইমাম সাহেব যদি তাকওয়াওয়ালা হইন, বিভিন্ন দোয়া জান্ডা হইন, বিভিন্ন ফজাইল জান্ডা হইন, বিভিন্ন আদে আইয়া ওজাই ফড্ডা জান্ডা হইন, তে আপনার নমাজর, আপনার দোয়ার, আপনার মহল্লার পজিশন বাড়িব আল্লাহর কাছে, আপনার আমলের রুতবা বাড়িব আল্লাহর দরবার। কথা বুঝলানি ভাই? সময় আর দুনিয়ার সমস্ত ধর্মের খবর লইয়া দেখো, কোনো ধর্মীয় নেতা হলর, ধর্মপুরুষ হলর পিছনে এত কম খরচ করা হয় না যত কম খরচ আমরা মুসলমানে আমরা আলিম উলামার পিছনে করি। খবর লোক, খ্রিস্টান পাদ্রী হলর এক একজনের বেতন কত, শিক্ষা কোয়ালিফিকেশন কত খান, আর আপনার আমার মিয়া সাহেব হালত খানো। এর লাগে এই ব্যাপারে আমরা সচেতন হইবার লাগে আমি আপনারা জোরাত করিয়া। নাম্বার 3, আল্লাহ কোরআনে করিমে এখন কইয়া দিছেন অল পরিস্থিতির লাগে। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতা, ও ইমানদার হল, যখন কোনো সৈন্যদলের সাথে তোমাদের সাক্ষাৎ হবে, ফিয়াতুন মানে দল জমাত, কিন্তু জেনারেলি এটা যুদ্ধবতীর্ণ সেনাদলের উপরে ইউজ হয়। আল্লাহ ফরমাইতা এইলা কোনো মুখামুখি সংগ্রামও যখন তুমি অবতীর্ণ হইবাই, ফাসবুতু ওয়াযকুরুল্লাহ, তোমার প্রথম কর্তব্য যে আইডিওলজি, যে মজহব মিল্লত লইয়া তুমি চলডায়, ওটার উপরে অটল অচল থাকো। এর লাগি যুদ্ধের ময়দান আল্লাহ নবিয়ে 14 তরিকা বাতাইছেন নমাজর, মুগর কোনো তরিকায় নমাজ ছাড়তাই পারতাই নাই, জমাতো ছাড়তাই পারতাই নাই। আবু দাউদ শরীফ দিল দেয়া ওয়াল কুলিয়া সাক্কা কিতাবুস সালাতের মধ্যে ইমামে আবু দাউদ সাজিস্তানি রহমতুল্লাহ আলাইহি 14টা হদিস আনছেন, 14 ধরনের।
যে নমাজ যুদ্ধের ময়দানও সেনাবাহিনী নমাজ পড়বার লাগি বিভিন্ন সহজ সরল পদ্ধতি বাতানি হইছে। ওলামায়ে কেরামে কইতা যে পদ্ধতিতে পড়া তার লাগি সহজ হইব ও পদ্ধতিতে পড়িত, কিন্তু নমাজও ছাড়ত না, জমাত না। ইলাও সুযোগ দিছইন যে ইমামে এক রাখাত পড়িতা, সেনা দল এক দল যুদ্ধত আর এক দল নমাজও, এরা এক রাখাত পড়িয়া যাইতা কি হদল আইয়া ইমাম আবো ডাক্তা খাড়া, হেরা আইয়া আবার খাড়া হইতো, তান পিছনে আর এক রাখাত তারা পড়ব, দুই দলের দুই রাখাত হইল, বাদে বাকি এক রাখাত আটি আটি যুদ্ধ করি করি পড়িত, আর ইমামে দুই রাখাত সালাম ফিরাইবা, থান দুই হয়ে গেছে। আর সেনাবাহিনীর এক এক হইছে। কুলিয়া চাও আবু দাউদ এবং সহিহ হাদিস। এটা ও পরিস্থিতি তাই বড় কোন পরিস্থিতি লাগে। কারবালার ময়দান বা তোরা চাক্কসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরদাহু খবর দিলা শিমর দে, কইলা তারে যুদ্ধ বন্ধ করতো, এই ফাঁসিকে যুদ্ধ বন্ধ করলো না, কইল যুদ্ধ চালাইয়া যাইমু। হযরত ইমাম হুসাইনে অর্ডার দিলা যুদ্ধ করে করে নামাজ পড়ো। ও উজুও করলা, তৈয়মুম করলা, নামাজ পড়িলা, খাইবার পানি নাই, কিতা দি উজু করছেন আল্লাহ জানে, রক্ত দি উজু পড়লা নি না, এটা তো রক্ত মাখা বদন। मौलाना तारिक जमील साहब दामाद बरकातुम में खोइन खून से उजू किया होगा। সেই কারবালার ময়দানও নমাজ ছাড়ছেন না। এই সে ইমাম হুসাইন জান কথা নবীজি আগে কইয়া গেছেন কি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জন্নতর সমস্ত যুবকদের সর্দার। এদিন ইমাম হুসাইনে নমাজ খোঁজা করলেও জন্নতর জওয়ান হকলর সর্দার হইলা অনে, কোনো কমি আইল না অনে। মগর নমাজ ছাড়িয়া না ছাড়িয়া দুনিয়ারে মেসেজ দিয়া গেলা যে কারবালার ময়দানও থাকলেও নমাজ ছাড়া যাবে না। আমার জোয়ান ভাই মোবাইল টিপা টিপি রাত 1:30 2টায় ওগুর চার্জ শেষ হইয়ালে ঘুমায়, আর ফজরের নমাজও আয় না, অনুপস্থিত থাকে। আমরা তো কারবালার ময়দানের পরিস্থিতিত গেছি না রে ভাই, ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতুর পর্যায়ে তো গেছি না। এর লাগি ইয়াদ রাখো আমার দোস্ত হল, মেহনত করো ইমাম সাহেব হলে সাহায্য করো, জোয়ান হলে আর মুরব্বী হলে মশওয়ারা দেও। প্রত্যেক মসজিদ ফজরের নমাজ যাতে জুমার দিন করবি হয়ে যায়, ইনশাআল্লাহ হালাত বদলিতে বাধ্য। হজুরে ইনশাআল্লাহ। আসমানি ওয়াদা আছে, গদিত খেয়ে বই তো ফয়সালা আসমানও হয়, তা আপনার আমার আন্দু হাম করি, তাত কোনো ফয়সালা হয় না। আমরা হ্যাঁ, আমরা জুলমর কারণে আসমানও ফয়সালা বদলে, আমরা রেবাদতে আসমানও ফয়সালা বদলে, মগর ফয়সালা আসমান হয়। তুতিল মুলকা মান তাশা, রাজত্ব আল্লাহ তুমি যারে চাও তারে দেও।